আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপে বাচ্চাদের মালে নতুন শিপমেন্ট চলে এসেছে। সাইজ পেয়ে যাবেন দুইটা, 21-25 আর 26-30।
পাইকারি বড় মাথা you
সবগুলো জুতা আপনাদের সুন্দর করে দেখিয়ে দেই।
you 11।
এটা হচ্ছে একটা ডিজাইন, খুবই প্রিমিয়াম, খুবই চমৎকার, খুবই কিউট একটি জুতা। হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে বিজনেস করার জন্য বেস্ট হবে। এটা হচ্ছে ওভারঅল লুক, স্পোর্টস, এ হচ্ছে সোলটা।
আমার এটা কি আমাদের না?
তারপর এটা হচ্ছে খুবই নাইস একটা ডিজাইন, পিঙ্কের মধ্যে টেক্সচার বা ডিজাইন দেওয়া আছে। সোলটা খুবই চমৎকার। এটার বড় গ্রুপ হচ্ছে এটা।
এটার ভিতরে কি একটু আছে?
তারপর এটার একটা জুতা খুবই সুন্দর, খুবই চমৎকার, পিঙ্কের মধ্যে পার্পেল। এটার বড় গ্রুপ হচ্ছে এটা। তারপর আরেকটা জুতা দেখিয়ে দিই, সেটারই আরেকটা কালার এটা।
এই মালের
সোলটা কত সুন্দর।
এই রেটের
এটার বড় গ্রুপ হচ্ছে এটা। এই জুতোগুলো আপনারা আমাদের থেকে 450 টাকা করে পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের শপে চলে আসুন।
এটার আবার কালো আছে, ওগুলো
এটার বড় গ্রুপ হচ্ছে এটা। এই জুতাটার কালার হচ্ছে এটা। তারপর আরেকটা জুতা দেখিয়ে দিই, এটা,
এটা শাইনিং, কাপড় শাইনিং। এই দেখেন, এদিক ঘুরাইছেন এভাবে, এদিক ঘুরান আরেকভাবে, এদিক ঘুরান আরেকভাবে, শাইনিং, কাপড় শাইনিং।
এই যে এটার বড় গ্রুপ,
এই যে এটাও কাপড় শাইনিং, এটাও কাপড় শাইনিং।
এখানে সাইজ দেওয়া আছে 26-30, আর এটা 21-25, যেখানে সাইজ দেওয়া আছে
যেটা ফালাইছেন না ওইটা আর এইটা এক।
21-25। এটা একটা খুবই সুন্দর জুতা, এনের ব্র্যান্ডিং আছে বা এনের লোগো আছে, খুবই চমৎকার একটি জুতা।
কালার ঠিক করা যাবে।
এটার বড় গ্রুপ হচ্ছে এটা। সো আপনারা যারা যারা হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে বিজনেস করতে চান আমাদের শপে চলে আসুন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।